আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, ন্যায়ের হয়ে যদি কথা না বলো, ইনসাফের হয়ে যদি কথা না বলো, আমাদের পরের প্রজন্ম যারা আসবে তারা জন্ম থেকে বোবা হয়ে জন্মাবে। জবানে ভাষা থাকার পরও তারা কোনোদিন কথা বলবে না, কেননা কথা বললেই বোঝা যাবে মুসলমান না গায়ের মুসলমান, সঙ্গে সঙ্গে মেরে দেবে। কলেমা কোনোদিন তারা পড়তে পারবে না, কেননা কলেমা পড়লে তাদেরকে মেরে দেবে। গ্রামে মসজিদে কখনো আজান দিবার লোক পাওয়া যাবে না, কেননা আজান দিলে তাদেরকে মেরে দেবে। কোনোদিন দাড়িওয়ালা লোক পাওয়া যাবে না, কারণ দাঁড়িয়ে থাকলে তাদেরকে মেরে দেবে। মাথায় টুপি দেওয়া লোক পাওয়া যাবে না। তোমাদের বাচ্চাদের বিবাহ শাদী যখন হবে, ইমাম সাহেব মৌলভী সাহেবকে পাওয়া যাবে না, কেননা সমাজের মসজিদ মাদ্রাসা তো থাকবে না। এবং তোমাদের বিবাহ শাদী গুলো তোমাদের বাচ্চাদের বিবাহ শাদী পড়ানোর জন্য আলেম উলামায় পাওয়া যাবে না। তখন দেখা যাবে বিবাহটা বৈধ হবে না। ওই অবৈধ বিবাহ সংসার জীবনে যত সন্তান হবে, ওই সন্তান কোনো নাজায়েজ সন্তান হবে। পৃথিবীতে হালালি সন্তান খুঁজে পাওয়া যাবে না, নাজায়েজ সন্তান ভরে যাবে। আমার আল্লাহ তখন আসমানের তারাগুলোকে ঝরিয়ে ঝরিয়ে ফেলবে। এটাই হবে কিয়ামতের দিন। সেদিন দুনিয়া জমিনে কোনো ভালো মানুষ পাওয়া যাবে না। এ যুবকেরা, তরুণেরা, আজ জমিন যখন আল্লাহ, আমাদের কি দায়িত্ব নাই? আল্লাহর জমিনে আল্লাহর আযানের বিরুদ্ধে যে কথা বলবে তার জবানে একটু ট্রিটমেন্ট করা দরকার আছে না নাই? আজকে আল্লাহর জমিনে আল্লাহর ঘরকে যে ভাঙার চেষ্টা করবে তার জবানে তার হাতে ট্রিটমেন্ট করা দরকার আছে না নাই? আজকে আমি আব্বাস সিদ্দিকী আহলে সুন্নাত ওয়াল জামাত নামে একটা ঐক্য তৈরি করলাম, কারো বিরুদ্ধে নয়, আমার অধিকারটা নিয়ে ইজ্জতের সাথে বাঁচার জন্য। আমি কখনো কোনো ধর্মের বিরোধিতা করতে বলবো না, কারণ আমার কোরআন শিক্ষা দেয় নে তুমি মন্দিরের বিরুদ্ধে বলো, তুমি গির্জার বিরুদ্ধে বলো, গুরুদুয়ারের বিরুদ্ধে বলো, আমার কোরআন তা শিক্ষা দেয়নি। কেন শিক্ষা দেয়নি? আমার কোরআন জানিয়েছে তোমারটা হলো সত্য, তুমি নিজেকে খুব ভালোবাসো। উদাহরণ দিয়ে বুঝাবার চেষ্টা করছি। ধরো তুমি সত্যি তোমার মাকে খুব ভালোবাসো, তোমার মা খুব ভালো, পর্দা নিশিনা, চরিত্রওয়ালা মেয়ে, নোংরা চরিত্রের মেয়ে নয়, ভালো মেয়ে, পর্দা নিশিনা, হাফেজা, জাহেরা তাহেরা, ভালো মেয়ে।
এখন তুমি পাশের একটা নোংরা মেয়েকে, ছেলে, তার মাকে গালি দিলে, সে তো তার নজরে তার মা নোংরা হোক ভালো তো বাসে রে বাবা, তখন সে তো তোমায় গাল দেবে নাকি? তাহলে তোমার মাকে গাল দিল যখন, তাহলে তুমি তোমার মাকে গালটা খাওয়ালে। তুমি তুমি যদি ওর মাকে গাল না দিত, ও কি তোমার মাকে গাল দিত? তাই আমরা যখন ইসলামকে ভালোবাসি, তাহলে অন্য কাউকে গালি দিলে তারা তখন আমার ইসলামকে গালি দেবে, ঠিক না বেঠিক? তাই আমার ইসলাম বলেছে অন্য কারো ধর্মকে গালি দিও না, আর আমরা কখনো দিই না। আজকে আরএসএস ইতিহাস শোনাচ্ছে, বাবর এই করেছে, আকবর এই করেছে, হুমায়ুন এই করেছে। আরে আকবর কি করেছে জানিস? আকবর কোরআনকে বন্ধ করে দিয়েছিল, আকবর দিনে এলাহি চালু করেছিল, আকবর মসজিদগুলোতে তালা মেরে দিয়েছিল, জানো তোমরা? আকবর তো শয়তান ছিল। কিন্তু আমাদের ঘরে এমন ভাবে ভুলভাল ইতিহাস শোনাচ্ছে, আর সরল পীড়া অশিক্ষিত কিছু মানুষ আছে, তারা আরএসএস এর কথা শুনে মনে করছে মুসলমানরা অনেক জুলুম করেছে। আরে ভারতবর্ষে সাতশো বছর মুসলমান রাজত্ব করেছিল, পুরো ভারতকে সোনা দিয়ে মুসলমানরা মুড়ে দিয়েছিল। তারপরে এসে গেল যত দল, সবাই একটা একটা করে ভারতকে লুটেছে। আজকে আরএসএস আমার ভারতে রাজত্ব করছে, বিজেপি নয়, আরএসএস রাজত্ব করছে, ভারতকে লুটছে। কথা বুঝা আসছে? এইভাবে একটা একটা করে শুধু লুটতেই চলেছে একের পর এক। বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও। এ।